হ্যালো গাইস, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো শাকিব খানকে নিয়ে, বরবাদকে নিয়ে, এবং বরবাদ সংক্রান্ত কিন্তু একটা বিষয় আমাদের সামনে এসছে এবং সে সেই বিষয়টা কিন্তু রিভিল করেছে বাংলাদেশের একটা পপুলার ফেসবুক পেজ সিনেবাজ। তারা কিন্তু তাদের এই যে তথ্য সেই অনুযায়ী কিন্তু আমি এই ভিডিওটাকে তৈরি করছি এবং তাদের যে বক্তব্য সেই অনুযায়ী কিন্তু আমি ভিডিওতে তোমাদেরকে তাদের দেওয়া যে ইনফরমেশনসগুলো তারা দিয়েছে আমি কিন্তু শেয়ার করব। তো বিষয়টা হচ্ছে প্রিভিয়াসলি আনন্দবাজার অনলাইন তারা কিন্তু একটা জিনিস রিভিল করেছিল যে আগামী দিনে শাকিব খানের সঙ্গে ইধিকা পল আবার কিন্তু একবার জুটি বাঁধছে এবং সেই পার্টিকুলার প্রজেক্টের নাম হচ্ছে বরবাদ এবং মেহেদী হাসান কিন্তু এই পার্টিকুলার প্রজেক্টের ডিরেকশন দেবেন এবং এটার যে ম্যাক্সিমাম যে পোর্শন তার কিন্তু শুটিং হবে মুম্বাইতে। তো এখন সিনেবাস তারা কিন্তু একটা জিনিস রিভিল করছে যে বরবাদ প্রজেক্টটার কিন্তু নায়িকা এখনও কিন্তু ফাইনালাইজড হয়নি বা চূড়ান্ত হয়নি। ইভেন শাকিব খানের যে সিদ্ধান্ত তার উপরেই সব কিছু কিন্তু ডিপেন্ড করছে যে আলটিমেটলি ইধিকা পল এই পার্টিকুলার প্রজেক্টে অংশগ্রহণ করবে কি করবে না, তারা কিন্তু বেসিক্যালি এই খবরটা বলছে। দ্বিতীয়ত হচ্ছে এই প্রজেক্টটার নাকি ম্যাক্সিমাম যে পোর্শন তার শুটিং হবে রামোজি ফিল্ম সিটিতে এবং খুব হাই টেকনিশিয়ানরা কিন্তু থাকবে এবং বিগ বাজেট একটা কিন্তু মুভি হবে। এবং তার সঙ্গে সঙ্গে তারা কিন্তু এই জিনিসটাও কিন্তু রিভিল করছে যে বাংলাদেশের এখন কিন্তু খুবই খারাপ অবস্থা, বন্যা হচ্ছে এবং এই সিনারিওটা যখন মানে ঠিকঠাক হবে তারপরেই বরবাদ সিনেমাটার কিন্তু প্রপার একটা ফার্স্ট লুক নিয়ে আসা মানে হতে পারে বা হচ্ছে এটার কিন্তু নামও নাকি পরিবর্তন হতে পারে, এটাও কিন্তু খবর উঠে আসছে। এবারে যতক্ষণ না অবধি সঠিকভাবে অফিসিয়ালভাবে আমরা স্টেটমেন্ট পাচ্ছি শাকিব খানের তরফ থেকে বা তার অফিসিয়াল ফেসবুক পেজ থেকে, আমরা কিন্তু এটাকে নিয়ে শিওর শর্ট কথা কিন্তু বলতে পারছি না বা বলতে পারবো না বা সেই রাইটটা আমাদের নেই। যা পপুলার ফেসবুক পেজ যা তারা বেসিক্যালি যা ইনফরমেশনস আমাদেরকে দিচ্ছে সেই অনুযায়ী কিন্তু আমি এই কথাগুলো বলছি। এবারে দেখা যাক অফিসিয়াল স্টেটমেন্ট বরবাদ সম্পর্কে বা বরবাদের যদি নাম পরিবর্তন করা হয় সেই সম্পর্কে কি আসে, এটাই কিন্তু আমাদের দেখার মতো বিষয়পত্র হবে। তার জন্য কিন্তু আমাদেরকে একটু ওয়েট করতে হবে। তোমাদের কি মতামত সম্পূর্ণ বিষয়টাকে নিয়ে অবশ্যই কমেন্ট করে শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে শাকিব খান সংক্রান্ত আরও অনেক অনেক আপডেটস নিয়ে। টাটা।